প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিত্যদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিভাবে মানে জর্দা বানাবেন সেটাই আমি সেই রেসিপিটাই শেয়ার করব, যাতে আপনারা অতি সহজে অতিথিরা আপ্যায়নে বা বিয়ের অনুষ্ঠান বা এমনি অনুষ্ঠানে আপনারা সহজভাবে জর্দা বানিয়ে নিতে পারেন। আমি একদম এই রেসিপিটা খুবই সহজভাবে আপনাদের মাঝে নিয়ে আসছি। ইনশাআল্লাহ আপনারা দেখলে হয় উপকৃত হবেন। কিন্তু যদি আপনাদের ভালো লেগে যায়, কোথাও থেকে একটু ভালো লাগা তৈরি হয়, তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকে ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। প্লিজ। তো এই তো প্রথমে আমি পানিটা ফুটিয়ে নেব। পানির পরিমাণটা একটু বেশি দিবেন, আমার একটু কম হয়েছে, যার জন্য আমি আপনাদের বলে দিলাম চাউলের চেয়ে অনেক বেশি পানি নেবেন, একটা বড় পাত্রে দিবেন। আমার একদিকে বাচ্চাদের পড়াচ্ছিলাম, ওদের খেয়াল করছিলাম আর ই করছিলাম, মানে আমি যদিও জানি অনেকবার জর্দা তৈরি করেছি, কিন্তু এবার আমি একটুই হয়েছে যে পানির পরিমাণটা কম হয়েছে, তো আমি পানিটা বেশি নিয়ে নেবেন। তো আমি মেপে নিচ্ছি দুই কাপ চাল, মেজারমেন্ট কাপের দুই কাপ চা চাল আমি মেপে নিলাম। তো আমি মেপে এটাকে ধুয়ে এক পাশে রেখে দিব। তো আমি ধুয়ে নিচ্ছি, এই যে এটাকে ধুয়ে নেব। এটাকে খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। তো এর মাঝে আবার একটু কথা বলে নেই, যদি আপনাদের কোথাও আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও দশজনের কাছে ইউটিউব পৌঁছে দেবে। প্লিজ একটু লাইক করবেন আর একটু সাবস্ক্রাইব করবেন। যারাই আমার ভিডিও দেখেন একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। তো এই তো মানে চাউলটা ধুয়ে রাখলাম। তো আমি আজকে আপনাদের একটা কথা বলি, আমি মানে আমার ঘরে ফ্রুট ছিল না, তো আমি আর ভাবলাম যে ফ্রুটস খাওয়া হয় না, তো আমি দুইটাই ফ্রুটস আনবো। তো একটা আনার একটা মালটা আনছি, আমি দুইটা ফ্রুটস দুইশো টাকা দিয়ে নিয়ে আসছি মানে এই রেসিপির জন্য। তো এই তো দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম আমি। এখন এটা ফুটিয়ে নেব, মানে এটা ফুড কালার মানে জর্দা রং যেটা ওইটা আমি দিয়েছি, আপনারাও জর্দা রংটা দেবেন। জর্দা রংটা দিয়ে এটা সত্তর পার্সেন্ট সেদ্ধ করে নেবেন। আমি সত্তর পার্সেন্ট সেদ্ধ করছি। তো তো আমি আড়াই কাপের মতো চিনি দিয়ে দুই কাপের মতো পানি দিয়েছি। এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে করে নেব। তো আমি এতক্ষণে মালটাটা এটা গরম হোক আর মালটাটা আমি একটু ই করে নিই, যে জুস করে নিই। তো মালটার জুসটা আমি বের করে নিচ্ছি, এই রসটাকে আমি বের করে রেখে দিব। আর এদিকটা আমি একটু নাড়া দিচ্ছি। তো ঘিটাও আমি এইভাবে দিয়ে দেবো, কারণ এই ঘিটে এভাবে দিলে কী হয় যে সমস্ত জর্দার সাথে মিশে যায়, এই জন্য আমি পানির সাথে এরকমভাবেই ঘিটা দিয়ে দিই। তো আমি ঘিটা দিয়ে দিলাম।
ঘিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপর চিনিটা গলে গেলে আমি এর ভিতরে জর্দাটা দিয়ে দেবো। আমার ভিডিওটা যদি আপনারা এভাবে করলে দেখবেন একদম পারফেক্ট হবে। আপনারা আমি দুই কাপ চালে, খেয়াল রাখবেন, আমি দুই কাপ চালে আড়াই কাপ মানে দুই কাপে দুই কাপ যে যেভাবে পরিমাণ মতো চিনি খান আপনারা, আমি দুই কাপ মানে আড়াই কাপ চিনি দিয়েছি। আমি দুই কাপের একটু বেশি দিয়েন আপনারা, কারণ আমার আমি একটু চিনি বেশি খাই, আপনারা একটু কম খান খাবেন ইনশাআল্লাহ। তারপর দিয়ে দিলাম আমি এই যে মালটার রসটা আমি দিয়ে দিয়েছি, মানে এটা দিয়ে আমি এটাকে জ্বালিয়ে নেব। তো এর ভিতরে আমি বাচ্চাদের পড়াচ্ছি, ও এর ভিতরে আমি একটু লবণও দিয়ে দিলাম, হালকা পরিমাণ লবণ। তো এরপর আমি গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা এটা ইচ্ছে মতো, যদি একটু বেশি দিতে মন চায় বেশি, মানে এটা না দিলেও হয় দিলেও হয়, মানে যার কারণ আমরা নিজেরা বানাই নিজেরা খাবো, যার জন্য একটু স্বাদটা ভালো হলেই ভালো হয়। তো এভাবে আমি কতক্ষণ দমে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আপনাদের সাথে আবারও একটু রিকোয়েস্ট করি, আমার ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করুন। এই তো মনে করেন আমি নাড়াচাড়া দিয়ে নেব। মানে আমার ওই যে কেন বলছিলাম যে পানিটা বেশি দিয়ে সেদ্ধ করবেন, আমার পানিটা কম দেওয়া হয়েছে বলে মনে করেন এটা আটা আটা হয়েছে, না হয় পানিটা বেশি। এই জন্য আমি কিন্তু জানি ব্যাপারটা, তারপরও আমি মানে মানে দেওয়ার সময় অতটা গুরুত্ব না দিয়ে কাজটা করেছি, এই জন্য এই জন্য আপনাদের বলে দিলাম যখন সত্তর পার্সেন্ট সেদ্ধ করবেন তখন পানির পরিমাণটা বেশি দেবেন। তো তারপরও এটা ঠান্ডা হইলে একদম ঝরঝরা হয়ে যাবে। তো এই তো আমি নামিয়ে নিচ্ছি সার্ভিং ডিশে। আমি নামিয়ে নিয়ে এটাকে এখন এরপর এই যে আনারটা খুলে আমি এগুলো দিয়ে আমি ই করে নিব, ডেকোরেশন করে নিব। তো আমি আনারটা খুলে নিচ্ছি। আমি হাসছি ঘরে এসে যে দুইটা ফলের দাম দুইশো টাকা, একটা মালটার একটা আনারের দাম দুইশো টাকা। বাবা রে বাবা, কীভাবে ফল খাবো আমরা। তো এই তো এদিকে গিটার দিয়ে আমি মনে করেন এই এই কাজু বাদাম আর পেস্তা বাদামগুলো ব্রেড করে নিচ্ছি। যে কাজু বাদাম কাজু বাদাম গ্রেট করে নিব। আসলে আপনার মেহমান আসলে আমি প্রায় এটা বানাই, মাঝে মাঝেই আমার বানানো হয় জর্দা। তো এই তো আমি দিয়ে দিলাম, দিয়ে এই যে দিয়ে দিলাম আমি আনারটা আমি দিয়ে দিলাম। এরপর এই মিষ্টি আমি সেদিন সে যে বেবি মিষ্টি বানিয়েছিলাম, যার রেসিপি আমার যদি চান আপনারা এটাও দেখে নিতে পারেন, আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিন, ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিন। তো এই তো আমি একটু খেয়ে দেখব, গরম গরমই খাচ্ছি।
তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। তো এই আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।